যার উন্নতি বেশি, যাকে মানুষ বেশি চিনে, তার নাম খারাপও বেশি হয়, এটা আমি সবসময় বিশ্বাস করি।
গেস্টে গেস্টকে আপনি হচ্ছে অশ্লীল প্রশ্ন করেন, এটা সবাই বলে, এটা আসলে কেন? আপনি কেমন?
আপনি তো আমাকে একটা অশ্লীল শব্দ এখন জিজ্ঞেস করলেন, আপনিও তো একটি অশ্লীল প্রশ্নই আমাকে জিজ্ঞেস করলেন। এখন আমি কি করতে পারি বলেন? এখন আমার গেস্টরা কেন আসে? যদি আমি তাদেরকে খারাপ প্রশ্ন করতাম তাহলে কি তারা একবার, দুইবার, হাজারবার আসতো? আমার শোতে তো সব ধরনের সেলিব্রিটিরা আসে। দেখুন, আমার আমার শোতে আপনি যেমন নাটকের আর্টিস্ট পাবেন, সিনেমার আর্টিস্ট পাবেন, ইনফ্লুয়েন্সার পাবেন, ব্লগার পাবেন, টিকটকার পাবেন, ইউটিউবার পাবেন, সবাই পাবেন। এবং তারা একবার না, দুইবার, তিনবার, পাঁচবার, ছয়বার, অসংখ্যবার আসছে। যদি আমার সাথে সখ্যতা না থাকতো, আমি খারাপ হতাম, তাহলে বারবার আসতো না। ইভেন ফাংশনে আমার তাদের সাথে দেখা হয়, তাদের সাথে আমার অনেক জায়গায় দেখা হয়, আমরা অনেক সময় আড্ডাও দিই, সেগুলো তো হতো না। তাহলে কিভাবে হলো? আপনি পুরো শোটা দেখেছেন?
কিবরিয়ার বিভিন্ন ধরনের ছোট ছোট রিলস গুলা, বিভিন্ন ধরনের রিলস গুলা কিন্তু ভাইরাল হয়েছে।
আপনি দেখেননি, তাহলে আপনি কিভাবে বুঝবেন?
আমি ওই ওইটা বললাম।
দেখুন, আজকে আমি যে কথাটা বলছি, আপনি একটা মিম পেজে দু তিনটা কথাকে আলাদা করে আলাদা ডাবিং দিয়ে চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনি নিজে যখন পুরো শোটা দেখেননি, আপনি কিভাবে প্রশ্নটা করছেন? পেজে রিলস আপনি দেখেননি, আপনি মিম পেজে রিলস দেখেছেন প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে, যেটা আপনার কাছে খারাপ লাগছে সেটা অন্যের কাছে খারাপ নাও লাগতে পারে। আর যেটা বলছেন স্ক্রিপ্টের কথা বা কিছু, সেটা তো আমরা পড়ে আসলে আমরা বসি। যখন আমরা একটা প্রোগ্রামের জন্য চুক্তিবদ্ধ হই, আমাদের পক্ষে তো সেই চুক্তির ব্যতিক্রম করা সম্ভব হয় না। সেখানে তো আরো অফিসিয়াল ডেকোরাম আছে, আরো অনেক ধরনের ঘটনা আছে। আর যে পুরো অনুষ্ঠানটি দেখেছে সেই একমাত্র বলতে পারবে সেখানে আদৌ খারাপ কিছু ছিল কি ছিল না। অর্ধেক যে কোনো কিছু। আমার প্রশ্নটা এক জায়গায়, আপনি পুরো শোটা দেখলে তখন আপনি বুঝবেন যে আপনার প্রশ্ন কতটুকু যুক্তিযুক্ত, বা আমি আমার এই স্থান থেকে কতটুকু আসলে যুক্তিযুক্তভাবে দাঁড়িয়ে আছি, কিংবা আমার গেস্টরা কতটুকু সঠিকভাবে আপনাদেরকে উত্তরটা দিয়েছে।
আপনি আমরাও নিয়েছিলাম।
পুরো শোটা না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনাদের সাথে এখানে দেখা হচ্ছে, আজকে এখানে একটা অ্যাওয়ার্ড শো হলো, এর আগে অন্য একটি অ্যাওয়ার্ড শো ছিল, সেখানে আমি উপস্থাপনা করেছি, এখানে আমি উপস্থাপনা করতে পারিনি সেই সময়ের জন্য, এখান থেকে আমি অ্যাওয়ার্ড রিসিভ করলাম। সামনে আমার আরো অনেকগুলো প্রোগ্রাম আছে যেখান থেকে আমি অ্যাওয়ার্ড রিসিভ করবো। ইভেন প্রতিদিন শিডিউল থাকছে, প্রতিদিন শো থাকছে, অন ইয়ার হচ্ছে, নানান শো যাচ্ছে, আপডেট যাচ্ছে আমার পেজ থেকে, জাস্ট ওখানে ফলো করবেন, দেখবেন অসংখ্য শো হচ্ছে, অসংখ্য কাজ হচ্ছে। আমি ব্যাঘাত তো খুঁজে পাচ্ছি না। যে কোনো মানুষ একটু জনপ্রিয়তা শিখরে পৌঁছালে আপনারা তাকে কেন যেন একটু জোর করে নাটক বা সিনেমায় অভিনয় করাতে চান।
না, ইচ্ছা আছে নাকি, আমি সেটা বলছি।
এটা নিয়ে আমি অনেকবার বলেছিলাম, যদি ভালো কোনো সিনেমা আমার মন মতো হয় তাহলে হয়তো ভেবে দেখবো, সেই হিসেবে নিজেকে প্রস্তুত করব। তবে ইচ্ছার চেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যোগ্যতা। আগে যোগ্যতা হোক। আমি জানি না আপনি কেন দেখছেন না, আমি তো নিয়মিত কাজ করছি, আমি আগের মতোই আছি।
মানে আগের মতন দেখছি না।
যে আগের মতো আজকেও এখানে আসলাম প্রোগ্রামে, সারাদিন কাজ করছি, প্রোগ্রাম যাচ্ছে। আমি বলতে পারবো না আপনার চোখে কেন পড়ছে না, হয়তো সামনে ভালোভাবে আবারও পড়বে। আসলে দেখুন, প্রোডিউসার দিবে দেখেই এই জিনিসটা আমরা করতে বাধ্য এবং সেভাবে আমরা কাজ করে আসি। আমার উপর কেন এটা বর্তাচ্ছে বা কি সেটা তো আমি বলতে পারবো না। অনেকেই অনেক কিছু করছে, সময়ের ব্যবধান সবারটাই হয়তো চোখের সামনে আসবে খুব শীঘ্রই। আর যার উন্নতি বেশি, যাকে মানুষ বেশি চিনে, তার নাম খারাপও বেশি হয়, এটা আমি সবসময় বিশ্বাস করি। সবকিছু স্ক্রিপ্ট থাকে, আর নাম খারাপ কি ভালো এটা নিয়ে তো আমি কিছু জানি না। একটি ঘটনা আপনারা দেখেছেন, আমিও সেটা সাক্ষী হয়েছি, সেটা নিয়ে আমার আইনজীবী কাজ করেছে এবং সবকিছু মিটমাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রোগ্রামের তো কোনো সমস্যা ছিল না, অনেকগুলো ভুল তথ্য উপস্থাপন করা হয়েছিল। সেই নোটিশে যা এসেছিল তার বেশিরভাগই ভুল তথ্য ছিল, যেটার সাথে আসলে অনুষ্ঠানে কোনো সম্পৃক্ততা ছিল না। মানুষ পুরোটা দেখেনি, মানুষ কমেন্ট দেখেছে, অন্যের কথা শুনেছে, যার জন্য সবার কাছে মনে হয়েছে ভুল কিছু। সেখানে আসলে বন্ধ হওয়ার তো কোনো বিষয় আসে না যদি ভুল না হয়ে থাকে। আমাদের আইনজীবী সেটারই উত্তর দিয়েছে এবং সেখানে আসলে কোনো প্রকার ভুল ছিল না বা ছিল কিনা সেটা উনি দেখেছেন, উনি ভালো জানে, কোম্পানি ভালো জানে।